ভাইজান Shakib Khan মানে নতুন কিছু আসবে, সেটা নিয়ে তো ভাইজান আর কোনো দ্বিতীয় সন্দেহ নাই। সেই নতুন কিছু যে প্রতিবারই রেকর্ড ভাঙবে সেটা তো একখান সীমা থাকা উচিত, তাই না? তবে এই Shakib Khan এর ক্ষেত্রে এই জিনিসটা একদমই অ্যাপ্লাই হয় না, কারণ মানুষটা যখনই আসবে তখন কোনো না কোনো নতুন কিছু আনবেই। আর যেই নতুন কিছুটা আনার পরে ভাই আমরা জাস্ট একটা জিনিসই বলবো যে ভাই আনছেটা কি, কারণ একটার পর একটা নতুন কিছু প্রেজেন্ট করতেছে আর আমাদেরকে অবাক করে বলতেছে যে ভাই এইটা Shakib Khan এর দ্বারাই সম্ভব। হ্যাঁ, সাকিবের আপকামিং মুভি নিয়ে কথা বলবো, যেই মুভিটা নিয়ে বর্তমানে হাইপ ওঠা শুরু করছে সেই পোস্টারটা দিই। আমি প্রিন্সের কথা বলছি, এই প্রিন্স মুভিরে নিয়ে যে হাইপটা শুরু হয়েছে সেটা এই পোস্টারটা থেকে হয়েছে। অবভিয়াসলি পোস্টারটা একদমই ওভারকিল করে ফেলায় নাই, বাট পোস্টারটা যেইটা প্রেজেন্ট করার কথা সেটাই প্রেজেন্ট করছে। সো সেই দিক থেকে যে জিনিসটা আমাদের কাছে এক্সাইটেড মনে হয়েছে সেটা আর কি, সেটা অন্য কিছু না ভাইজান, সেটা Shakib Khan এর অ্যাগ্রেশন দেখার জন্য সবাই অপেক্ষা করছে। এই অ্যাগ্রেশনটা দেখার জন্য যে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম সেটা তো অবভিয়াসলি জায়েজ আছে, কারণ যখনই পোস্টারটা আমরা দেখছি আর নাম খানে শুনছি তখন এক্সাইটমেন্টের লেভেলটা অন্য লেভেলে চলে গেছে। আর রিসেন্ট টাইমে Shakib Khan এর যেই কার্যকলাপ আমরা দেখতেছি, অর্থাৎ একটার পর একটা হাইপকৃত মুভি আমাদের সামনে নিয়ে আসতেছে, সো আমাদের সেই জায়গাতে আগ্রহটা তো ভাই থাকাটা একেবারেই স্বাভাবিক। তবে সেই আগ্রহটাকে সুন্দর করে স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্য সিনেমাটোগ্রাফার তো লাগবে। সেই সিনেমাটোগ্রাফার যদি হয় এই হাইপটাকে আরো 3-4 গুণ বাড়ায় দেওয়ার মতো কোনো কিছু, তখন ভাই যে আর কোনো কিছু বলার আছে আমার তো মনে হয় না। এই প্রিন্সের আরও একটা নিউজ যেটা জাস্ট বুম হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, যে ভাইজান শাহরুখ খানের রণবীর কাপুরের যে সিনেমাটোগ্রাফার সে আসতেছে Shakib Khan এর এই মুভিটা কভার করার জন্য। শুধুমাত্র যেটা রুমার টাইপের কোনো কিছু সেটা না ভাইজান, এক্স্যাক্ট ডিডের যে ফটোগুলা বা ডিডের যে ছবিগুলো সেটা ভাইজান সোশ্যাল মিডিয়ায় পুরো 6 লাখ করে ফেলাইছে। এই জিনিসখানি ভাইজান একেবারে বলা চলে মাখনের মতো নিতেছে ভাইজান সাকিবিয়ানগুলো। প্রথমত ভাইজান Shakib Khan হাইপ তুললো তার পোস্টার দিয়ে, দেন এরপরের হাইপটাকে আরো 4 থেকে 5 গুণ বাড়ায় দিল সিনেমাটোগ্রাফার দিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে এই সিনেমাটোগ্রাফার আসলে কে? ভাইজান আমি বকবক করতেছি অমিত রায়কে নিয়ে। এই মানুষটা সাধারণ কোনো সিনেমাটোগ্রাফার না ভাইজান, আসলো বলিউড থেকে, দেখলো, ছবি করলো, চলে গেল, এই টাইপের না। এই মানুষটার রিসেন্ট টাইমের যে কাজগুলো, সেই দুইটা কাজের নাম বললেই যে কেউ বুঝতে ফেলাবে যে ভাই যে জিনিস একখান। রিসেন্ট টাইমে শাহরুখ খানের যে মুভি খান আমরা দেখলাম, অর্থাৎ ডাঙ্কির কথা বলতেছি, সেই ডাঙ্কি তো এই সিনেমাটোগ্রাফার। এইসব কিছুকে বাদ দিই, ডাঙ্কির কথা বাদ দিই, কারণ সেটা একদম লিনিয়ার আকার একখান মুভি, সেটার ফাইটিং সিন ছিল না। এর পরের যেই তথ্যখান দিব সেইখানের জন্য ভাইজান কেউ তৈরি তো ছিল না। হ্যাঁ, আমি বলছি রণবীর কাপুরের কথা। এই রণবীর কাপুরের একখান মুভি, যেই মুভি খান ভাইজান ব্লকবাস্টার হয়ে গেছে শুধুমাত্র তার অ্যাকশনের খাতিরে, যে অ্যাকশনটা দেখার পরে আমরা রীতিমতো পুরা উড়াধুরা বানায় ফেলাইছি বলিউডের যে ভাইজান এই অ্যাকশন এতদিন কই ছিল। মাইন্ডেড রণবীর কাপুরের এনিমেলের কথা। হ্যাঁ, এই সেই অমিত রায়, যেই মানুষটা রণবীর কাপুরের সেই এনিমেলের সিনেমাটোগ্রাফার ছিল, যেইখানে অ্যাকশন সিকোয়েন্সগুলো যেভাবে প্রেজেন্ট করাইছে আমাদের সামনে, যেভাবে আমাদের সামনে তুলে ধরছে, সেটা ভাইজান যে কেউ দেখছে এখন পর্যন্ত দেখা পার করে ফেলাইছে যে ভাই অ্যাকশন ফাইটিং সিকোয়েন্স কি ছিল, পুরো পুরাই মাখন। সেই মাখন জিনিসটা আমরা দেখতে যাচ্ছি Shakib Khan এর upcoming movie Prince once upon a time in Dhaka. সুন্দর করে বুঝায় ফেলাইছে Shakib Khan অলরেডি আমাদেরকে যে ভাইজান আপকামিং যে মুভি গান হইতে যাচ্ছে সেটা সাধারণ কোনো মুভি না, যে মুভি গান হইতে যাচ্ছে সেটা ভাই যেন তেন কোনো মুভি না যে ভাই আনলাম আর দেখলাম চইলা গেলাম, এমন কিছু না। সেরাদের সেরার কাতারে থাকতে যাচ্ছে Shakib Khan এর এই প্রিন্স। সো তার জন্য সেরা কিছু মানুষগুলোকে অ্যাড করতেছে। আর একটা কথা তো বলতেই লাগে, Shakib Khan মানেই বাংলাদেশের প্রাণ। দেখা যাক আর কি আপকামিং নিউজ আসে আমাদের সামনে। আর আমি তো ভাইজান এক্সাইটেড যে ভাই সিনেমাটোগ্রাফার যদি নিয়ে আসে বলিউডের এই অ্যানিমেলের অ্যাকশন টাইপের মুভিগুলোর ক্লোজ আপের, চিন্তা করা যায় আপকামিং যে জিনিসগুলো আমাদের সামনে রিভিল হবে সেগুলো কি হবে, জাস্ট দেখার অপেক্ষায়। আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Abir 2.1 signing up.